কোটা ছিল এরকম হিসাব করতে করতে দেখা যায় যে 66% কোটা ছিল বিভিন্ন জনগোষ্ঠীর জন্য। তার মধ্যে কিছুটা ছিল যৌক্তিক, বেশিরভাগটাই ছিল অযৌক্তিক। ছাত্রদের দাবি ছিল যে সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা, কিন্তু যারা স্বৈরাচার, যাদের মন মানসিকতার মধ্যে এইটা ধারণ করে, তিনি এক কথায় বলেন যে কোটাই থাকবে না। আবার সেটাকে হাইকোর্টের রায়ের মাধ্যমে ভিন্ন পথে ঘুরিয়ে আনার চেষ্টা হয়েছিল, যেটা তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রেও করা হয়েছে। হাইকোর্টকে ব্যবহার করা হয়েছে স্বৈরাচারের পদযাত্রা যাতে প্রসারিত হয় সেই কাজে, যার বিরুদ্ধে ছাত্ররা ফুঁসে ওঠে। সেটা আমরা দেখেছি যে ৭১-এও ছাত্ররা প্রথম সারিতে ছিল, আর তারপরে যে ৯০-এর গণ আন্দোলনেও সেখানেও প্রথম সারিতে ছিল। এই আন্দোলনেও ছাত্ররা প্রথম সারিতে তাদের দায়িত্ব পালন করছে। ছাত্ররা যদি এগিয়ে না আসতো, এই আন্দোলনটা হয়তো ফলপ্রসূ হতো না। কিন্তু তার মানে এই নয় যে রাজনৈতিক দলগুলো বসেছিল, তারা ১৫ বছর এই পটভূমি তৈরি করছে, নির্যাতন স্বীকার করছে, জীবন দিয়েছে, কেউ কেউ গুম হয়েছে বিভিন্ন বাহিনীর দ্বারা। তার মধ্যে আমি যে পোশাক পরি, এই পোশাকের লোক আছে। আমার আইজিপি মহোদয় জনগণের কাছে ক্ষমা চেয়েছে এবং তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আমরা কাউকে মারতে চাই না, আমরা নিজেরাও মরতে চাই না। আমি রাজনৈতিক দলগুলোর কাছেও অনুনয় বিনয় করে বলতে চাই যে আমাদেরকে ভবিষ্যতে এই পথে যাতে হাঁটতে না হয়। আপনারা যে যে দলই ক্ষমতায় আসুক, এটা আমাদের বিষয় না। আমরা সরকারের চাকরি করি না, আমরা রাষ্ট্রের চাকরি করি। আমরা রাষ্ট্রের হয়ে জনগণের সেবা করতে চাই। আমরা কারো হয়ে কাজ করতে চাই না, কারো বিপক্ষে কাজ করতে চাই না, কারো পক্ষেও কাজ করতে চাই না। আমরা জনগণের জন্য কাজ করতে চাই। তবে আমরা এই ছাত্রদেরকে আরেকটু ধন্যবাদ জানাইতে চাই যে ৯০-এর যে গণ আন্দোলনটা হয়েছিল, সেখানে নূর হোসেন প্রাণ দিয়েছিল ১০ই নভেম্বর ১৯৮৭ সালে। ৮৭, ৮৮, ৮৯, ৯০-এর ৬ ডিসেম্বর স্বৈরাচারের পতন হয়েছিল। সেখানে মৃত্যুর সংখ্যাটা কম ছিল, কিন্তু দীর্ঘ সময় লেগেছিল। সেই নূর হোসেনের মৃত্যুর পরে যে আন্দোলন দানা বেঁধেছিল, কিন্তু বর্তমান ছাত্র সমাজ তাদের চেয়েও, কারণ এরা জেনজি, তারা আরো আগায় ছিল বলেই ১ জুলাই তারা এটা শুরু করে, ৩৬শে জুলাই শেষ করছে। তারা এটাকে পরবর্তী মাসেও যেতে দেয়নি। তাদের মনের দিক থেকে তারা আগস্টের ৫ তারিখ না, জুলাইয়ের ৩৬ তারিখে আন্দোলনটা সমাপ্তি করতে পেরেছিল। তাদের সেই মনোবল, তাদের দৃঢ়তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগিতা, এর মাধ্যমে আমরা আবার বলি যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা স্বৈরাচারকে তাড়াতে পেরেছি। কিন্তু আমি ছাত্রদের প্রতি আবারও অনুরোধ রাখতে চাই, আমি প্রতিটা সভায় এই কথাটা বলি যে পরবর্তীতে এই ছাত্ররা না, ছাত্র এদেশে প্রতি সবসময় থাকবে, পরবর্তীতে যারাই স্বৈরাচার হয়ে উঠবে তাদের বিরুদ্ধে ছাত্ররা আবার এরকম গর্জে উঠবে। কোনোভাবেই যেন আমার এই প্রিয় দেশ, এই মাতৃভূমি আর কোনো স্বৈরাচারের হাতে না পড়ে, আমার দেশের জনগণ যেন আর কোনোভাবেই কোনো আন্দোলন, রাজনৈতিক আন্দোলনে যেন আর জীবন দিতে না হয়, আমাদের ছাত্রদেরকে যেন আর পথে না দাঁড়াইতে হয়, এই জন্য ছাত্র সমাজ সচেতন থাকবে। আবারও আমি এই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করছে, যারা এই আন্দোলনকে সহযোগিতা করছে, এই যে নিলয় বলছে যে ফোন দিয়ে মানসিক তৃপ্তি দিয়েছে, এটাও এক ধরনের সহযোগিতা। কোনো শিক্ষক সে একটা কবিতা পাঠ করছে, সে তার ছাত্রদেরকে হল থেকে বের হইতে সহযোগিতা করছে, হলের গেট খুলে দিয়েছে, এরকম যারা সহযোগিতা করছে, যে মা তার সন্তানকে ঘর থেকে বের করে দিছে, মায়ের সাথে যে সন্তানের সাথে মা রাস্তায় নেমে গেছে, আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই শহীদ দিবসে আবু সাইদ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মামুন ভাই, আমি একটু একটা বিষয় বলতে চাই, মাননীয়।